মাইলস্টোন দুর্ঘটনা, টনক নড়া। কথা আলম হোসেন। দুর্ঘটনা একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা। তবুও আমরা আমাদের জীবদ্দশায় কোনো না কোনো দুর্ঘটনা প্রত্যক্ষ করি। আমরা কেউই চাই না আমাদের জীবনে কোনো দুর্ঘটনা ঘটুক, চাই কি? তবুও কেন আমরা দুর্ঘটনার শিকার হই? আমি যদি বলি, মানবকুল তথা পৃথিবীর জন্ম হয়েছে কোনো না কোনো ঘটন অঘটনের মধ্য দিয়ে, আবার এ বিশ্বব্রহ্মাণ্ড ধ্বংস হবে কোনো এক দুর্ঘটনার মধ্য দিয়ে, তাহলে বুঝি খুব একটা অত্যুক্তি হবে না। আসলে দুর্ঘটনা একটি আতর্কিত ঘটনা। কোনো কোনো ক্ষেত্রে একটি মানুষের ভুল কর্মকাণ্ড বা অসচেতনতার কারণে ঘটে। কখনো কখনো এগুলো অবচেতনভাবে ঘটে, কখনো বা এটি হতে পারে একটি দৈব ঘটনা। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। বিশ্বব্যাপী অহরহ দুর্ঘটনা ঘটেই যাচ্ছে। আমরা প্রতিনিয়ত অসংখ্য মর্মান্তিক ঘটনার মধ্য দিয়ে যাচ্ছি। প্রতিটি ঘটনা আমাদেরকে ভীষণভাবে নাড়া দেয়, আমাদেরকে চরম ব্যথিত ও শোকাহত করে, আমাদেরকে কাঁদায়। আমরা অসহায়ের মতো এগুলো প্রত্যক্ষ করি, বাস্তবিক অর্থে কার্যকর কিছু করতে পারি না। মাইলস্টোনের ঘটনাটি এমন একটা মর্মান্তিক ও স্পর্শকাতর ঘটনা, যা সকল স্তরের মানুষকে দুঃখিত করেছে, পুরো জাতিকে শোকের সাগরে নিমজ্জিত করেছে। এ ধরনের দুর্ঘটনা কোনোভাবে মানা যায় না, এ ধরনের দুঃখ কোনোভাবে সহ্য করা যায় না। একটু ভেবে দেখুন তো, যে বাবা মা তার সন্তান হারিয়েছে, তাদের মনের অবস্থা এখন কি? আদরের সন্তান হারানোর শোকে তারা পাগল প্রায়। তাদেরকে আমরা কি বলে বুঝ দিব? পৃথিবীর কোনো ভাষাই স্বজন হারানোর সান্ত্বনা দিতে পারবে না। যারা আহত হয়ে হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে, আর মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। একবার ভেবে দেখুন তো তাদের দুর্দশার কথা। কেউ কি জবাব দিতে পারবেন না? কেউ কোনো জবাব দিতে পারবেন না। আসলে এর কোনো জবাব নেই। এত কিছুর মধ্যেও এক শ্রেণীর মানুষ আর্ত মানুষদের অসহায়ত্বের সুযোগ নিয়ে এ থেকে ফায়দা কামিয়ে নিচ্ছে। এ ঘটনাকে ইস্যু করে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য ওত পেতে আছে। আমার বুঝে আসে না কি করে সামাজিক মাধ্যমে এক শ্রেণীর লোক এ ঘটনায় আহত নিহতদের ছবি ঢালাওভাবে প্রচার করছে, যা শিশু ও মানসিকভাবে দুর্বল লোকদের মনে নানারূপ বিরূপ প্রভাব ফেলছে। আমার ভাবতে লজ্জা লাগে। আমরা মানুষ হিসাবে এতটা নিচে নেমে গেছি যে আমরা আর্ত মানুষদের কল্যাণে না এসে তাদেরকে আমরা বিভিন্নভাবে হয়রানি করছি। কবে যে আমরা মানবিক হব, আমাদের মধ্যে মনুষ্যত্ববোধ জাগ্রত হবে, কবে থেকে আমরা মানবিক মূল্যবোধ দিয়ে পরিচালিত হব, আমাদের রাষ্ট্র বা এ থেকে কবে শিক্ষা নেবে জানি না। একজন বৈমানিকের একাকী বিমান পরিচালনার প্রথম দিনে যে কোনো দুর্ঘটনা ঘটার ঝুঁকি আছে, এটাই স্বাভাবিক। সেক্ষেত্রে রাষ্ট্র যদি তার এ কাজটি একটি জনবহুল শহরের মধ্যে না করে পাহাড় বা সমুদ্রের মতো নির্জন এলাকায় এ ধরনের কার্যক্রম পরিচালনা করত, তাহলে অনেক ক্ষয়ক্ষতি এড়ানো যেত। জানি না মাইলস্টোনের এ ঘটনার ফলে আমাদের রাষ্ট্রের কতটুকু টনক নড়বে, তারা কতটুকু শিক্ষা নেবে এ ঘটনা থেকে। তবে আমরা আর মাইলস্টোনের মতো কোনো ঘটনা দেখতে চাই না। আমরা চাই এ ঘটনা থেকে আমাদের জাতির বিবেক জাগ্রত হোক, আমরা এ ঘটনা থেকে শিক্ষা নিই, ভবিষ্যতে এ ধরনের ঘটনার যেন কোনো পুনরাবৃত্তি না ঘটে।